Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি রুই সরষে রুই রেসিপি। তো চলো দেখো, প্রথমে একটা বড় সাইজের রুই মাছ নিয়ে সেটাকে কেটে ধুয়ে ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো এটাকে এখন ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে দেখো নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, তারপরে যে সমস্ত মশলা লাগবে সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। এখন এই টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু পেস্ট তৈরি করে নেব। দেখতেই পারছো বেশ অনেকটা পরিমাণে হয়েছে। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি সানরাইজের সর্ষে পাউডার। তো পাউডারটা তোমরা ডাইরেক্ট রান্নায় ব্যবহার করতেও পারো। আমি এখানে এটার মধ্যে কিন্তু জল দিয়ে ভালোভাবে গুলে রেখে দেব। তো এটার উপরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন সব কিছু রেডি করে নিয়েছি। চলো এরপর রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। আর এখন তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে দিলাম। আর এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তাহলে আমি পেঁয়াজ বাটাটা দেওয়ার পর কিন্তু আর বেশি ছেটকাবে না। তো এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সেই টমেটো বাটাটা। এখন এই দুটোকেই বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো এখন সব কিছুকেই বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, আর মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম সেই জল দিয়ে খুলে রাখা সর্ষে পাউডারটা। এখন এগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি।
আর ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এই রান্নাটা খুব ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো মাছগুলোকে দিয়ে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা কুচি। ঢাকনা দিয়ে দিলাম। এখন এটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। একদম শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু এটা পরিবেশন করার জন্য নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।